আমাদের এই যে দিস পিসি বা my computer এই আইকনটা যদি চলে যায় গা, এরকম করে চলে গেছে ধরেন, তো এখন আপনারা কিভাবে এই my computer বা দিস পিসি এই আইকনটা আপনারা ডিসপ্লেতে নিয়ে আসবেন? তো অনেকেই ভাবছেন যে আমাদের এই আইকনটা যে চলে গেছে, আমার প্রোগ্রাম হয়তো ডিলিট হয়ে গেছে, অনেকেই ঘাবড়ে যান। তো এটা খুব সহজেই আপনি আনতে পারবেন। তো এটা আনবেন কিভাবে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই কাজটা করার জন্য আপনারা আসবেন এই যে স্টার্টে, এই কোনায় আসার পরে এই যে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আমি দেখাইতেছি উইন্ডোজ ইলেভেন দিয়ে। আপনাদের যদি টেন হয় তাহলে এই যে পার্সোনালিটি, এটা আপনারা সার্চ বারে লিখবেন পার্সোনালিটি। তো আমার এখানে আছে, আমি এখানে ট্যাপ করব, পার্সোনালিটিতে আসবো। এখানে আসার পরে আপনারা আসবেন এই যে থিমসে, থিমসে ট্যাপ করব। থিমসে ট্যাপ করার পরে এই যে ডেস্কটপ আইকন, এখানে ট্যাপ করবেন। তো এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন কম্পিউটার, এখানে চেক আউট করে দিবেন। এবং এই যে দিস পিসি, এখানে কোন ফোল্ডারটা আপনাদের রিমুভ হয়ে গেছে সেই ফোল্ডারটা এখানে টিকমার্ক দিয়ে এটা ওকে করে দেবেন। কেটে দিলাম। তো দেখেন আমার এখানে দিস পিসি চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।